আহারে, মেয়েটার কথা শুনে মনে হচ্ছে সে ভীষণ গরিব। আমার শেকড়ে হোঁচট খেয়ে তার কষ্ট করে কেনা কেকটা নষ্ট হয়ে গেছে। এবার আমি তাকে আবার আগের আনন্দ ফিরিয়ে দিব। আর অনেকদিন হলো কোনো গরিবদের আমি সাহায্য করি না, আজ যখন সুযোগ এসেছে তখন একেই সাহায্য করব আমি।
লা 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 লা, আহা কি আনন্দ আকাশে বাতাসে, কি যে মজা লাগছে আমার, খুব মজা লাগছে। আজ মা আমাকে কেক খাওয়ার জন্য টাকা দিয়েছে। কত কান্নাকাটি করার পর অবশেষে মা টাকা দিয়েছে। আমি মজা করে কেক খাবো। আহ, কেকটা থেকে যা সুন্দর ঘ্রাণ আসছে না। আহ, আরে আরে, আমার এত শখ করে কিনা কেকটা মাটিতে পড়ে গেল, এবার আমি খাবো কি? এই শিকড়ের বাচ্চা শিকড়ের জন্য আমি হোঁচট খেয়েছি। আমার কেক, কত কষ্ট করে মায়ের কাছ থেকে টাকা নিলাম, আমি কেকটা কিনে খেতেও পারলাম না। আমার কেক।
আহারে, আমার শেকড়ে হোঁচট খেয়ে পড়ে মেয়েটার কেক নষ্ট হয়ে গেল। ইস, কত পাচ্ছে আমার শেকড়গুলো হয়েছে বাপু, একদম কথা শোনে না, যেখানে সেখানে ছড়িয়ে ছিটিয়ে পড়ে থাকে। এই মেয়ে, কেক নষ্ট হয়েছে বলে কি এত কাঁদতে হয় নাকি? হ্যাঁ, বাড়িতে গিয়ে টাকা নিয়ে এসে আবার বাজার থেকে কেক খেয়ে নাও। কেঁদো না গো, আর কেঁদো না।
চুপ করো তো গাছ, একদম চুপ করো, তুমি কোনো কথা বলবে না। তোমার শিকড়ে হোঁচট খেয়ে পড়ে গিয়ে আমার এই অবস্থা হয়েছে, আর তুমি কেক কেনার টাকা বলছো? কেক কেনার টাকা পাবো কোথায় শুনি? আমার মা অন্যের বাড়িতে কাজ করে যা মাইনে পায় সেখান থেকে কষ্ট করে বাঁচিয়ে আমাকে কেক কিনতে সেই টাকা দিয়েছিল। কতদিনের শখ ছিল তুমি জানো যে আমি কেক খাবো? আমরা কি বড়লোক? আমরা তো গরিব, হলো না আমার কেক খাওয়া।
আহারে, মেয়েটার কথা শুনে মনে হচ্ছে সে ভীষণ গরিব। আমার শেকড়ে হোঁচট খেয়ে তার কষ্ট করে কেনা কেকটা নষ্ট হয়ে গেছে। এবার আমি তাকে আবার আগের আনন্দ ফিরিয়ে দিব। আর অনেকদিন হলো কোনো গরিবদের আমি সাহায্য করি না, আজ যখন সুযোগ এসেছে তখন একেই সাহায্য করব আমি। শোনো মেয়ে, আমার জন্য যখন তোমার কেক নষ্ট হয়েছে তবে সেই প্রতিকার আমি দিব তোমাকে। এই যে আমার গাছে যে একটা মাত্র ফুল দেখতে পাচ্ছ, এই ফুলটা তুমি বাড়িতে নিয়ে যাও, তোমার সব সমস্যার সমাধান হয়ে যাবে।
ঠিক আছে, তুমি যখন এত করে বলছো তবে তোমার ফুল আমি পেরে নিয়ে যাব, আবার তোমার কথা মতো রোপণও করবো। যাও।
কিরে ফুলি, আঙ্গিনার মাঝে অযথা মাটি খুঁড়ছিস কেন? আর তোর পাশে এটা কিসের ফুল? ফুলটা কেমন জানি অদ্ভুত রঙের, আর ফুল থেকে একটা ঝাঁঝালো গন্ধ আসছে। কোথা থেকে এই ফুল আনলি ফুলি?
আরে আরে মা, তোমাকে এই ফুলের কথা বলতে তো ভুলে গেছি। শোনো, তোমার সবটা খুলে বলছি।
এরপর ফুলি তার মাকে সবটা খুলে বলে।
তোর মাথা ঠিক আছে রে ফুলি? এসব কি বলছিস? গাছ আবার কখনো কথা বলে নাকি? শরীর ঠিক আছে তো তোর? শোন, এসব দিনের বেলায় স্বপ্ন দেখা বাদ দিয়ে যা ঘরে গিয়ে পড়তে বস। আমি পুকুর থেকে জল নিয়ে আসি। গাছ নাকি কথা বলে, মাথাটা একেবারে গেছে আমার মেয়ের।
যা, মা তো চলে গেল, আমার কথা বিশ্বাসই করলো না। যাকগে, আমি গাছের কথা মতো ফুলটা মাটিতে রোপণ করে ফেলি। ও মা, এটা কি দেখছি আমি? আমি কাল যে জায়গাতে ফুল রোপণ করেছিলাম সেই জায়গায় একটা কেকের গাছ হয়েছে। এই জন্য বুঝি গাছ আমাকে বারবার বলেছিল এই গাছের ফুল নিয়ে যাওয়ার জন্য। কি মজা, কি মজা! এখন আমি গাছ থেকে কেক পেড়ে খাবো, যত ইচ্ছে তত।
খবরদার ফুলি, দাঁড়া, তুই এই গাছের কেক খাবি না। ফুল পুঁতে কেকের গাছ হয়ে গেল, কেমন জানি আমার সন্দেহ লাগছে। এ কোনো খারাপ কিছুর আভাস নয় তো? তুই না কোন গাছের কথা জানি বলছিলি আমাকে? নিয়ে চল তো সেখানে। কোন গাছ তোকে এই ফুল দিয়েছে আমি দেখতে চাই, যে ফুলের কারণে সদ্য একটা কেকের গাছ হয়েছে।
ঠিক আছে চলো মা, আমি তোমাকে নিয়ে যাচ্ছি সেই গাছের কাছে। এই যে মা, এটাই সেই গাছটা যে গাছটা আমাকে ফুল দিয়েছিল।
এই গাছ, বলো তুমি আমার মেয়েকে কেন এই ফুল দিয়েছিলে যার থেকে কেক ধরা গাছ হয়েছে? কোনো খারাপ উদ্দেশ্যে আমার মেয়েকে ফাঁসাতে চেয়েছো নাকি? হ্যাঁ, নিশ্চয়ই এই কেক খেলে আমাদের কোনো ক্ষতি হয়ে যাবে। না না গো, তুমি সম্পূর্ণ ভুল বুঝছো আমাকে। তোমার মেয়ের মুখে শুনেছি তোমরা অনেক গরিব, তাই তো ওই আমার ফুলের মাধ্যমে যে গাছ হবে সেই গাছে কেক ধরবে, আর সেই কেক তোমরা খেতেও পারবে, আবার বিক্রিও করতে পারবে, আর তা থেকে কিছু অর্থ উপার্জনও করতে পারো। আমার কোনো অসৎ উদ্দেশ্য নেই গো, বিশ্বাস করো আমাকে।
সত্যি তুমি আমাদের সাহায্য করার জন্য কেকের গাছ দিয়েছো, তুমি অনেক ভালো। আমি অবশ্যই গাছে ধরা কেক বিক্রি করব আর আমার সংসারের অভাব দূর করব। তবে হ্যাঁ, ওই কেকের গাছে দুইবার কেক ধরবে, রাতে আর দিনে। দিনের কেকগুলো বিক্রি করবে আর রাতের কেকগুলো ভুলেও ছোবে না বা খাবে না, বুঝেছো? যাও তোমরা এখন বাড়িতে ফিরে যাও। নে নে ফুলি, তাড়াতাড়ি গাছ থেকে কেকগুলো পেরে নে। এই গাছে ধরা কেকগুলো বিক্রি করতে আবার বাজারে যেতে হবে। কেকগুলো দেখে অনেক সুস্বাদু মনে হচ্ছে, নিশ্চয়ই বাজারে সবাই কেকগুলো নিবে। আর গাছে ধরা কেক বিক্রি করে অনেক টাকা পাবো আর আমাদের অভাবও দূর হবে।
আমি এই জন্যই তো অপেক্ষা করছিলাম। আমি জানতাম ওই গাছ কাউকে সাহায্য করার জন্য আবার কিছু না কিছু দিবে। ওই গাছের আমি একদিন অনেক ফল নষ্ট করেছিলাম বলে ওই গাছ আমাকে অপমান করেছিল। সে বলেছিল তার ফল বা ফুল দিয়ে নাকি সে গরিবদের সাহায্য করবে, এই বলে আমাকে তাড়িয়ে দিয়েছিল। সেই দিনেই আমি পণ করেছিলাম, যদি কোনোদিন ওই গাছ কাউকে সাহায্য করে তবে সেই সাহায্য করা জিনিস আমি নষ্ট করে দিয়ে আসবো। আজ ওই বিনোদার মেয়েকে কেকের গাছ দিয়ে সাহায্য করেছে, তাই না? দাঁড়া দেখ, সাহায্য করা গাছের কেকগুলো সব খেয়ে আসবো আমি। এই তো, এই তো সেই কেকের গাছ। দাঁড়া, এক্ষুনি সব কেক আমি খেয়ে ফেলছি। আহ, এ কি হলো আমার? আমার মুখ দিয়ে রক্ত বমি কেন শুরু হলো? আমার ভেতরটা জ্বলে যাচ্ছে গো। গাছে ধরা কেক খেয়ে আমার কি হলো? ডাইনি মাতা, আমাকে বাঁচাও, বাঁচাও। আহ, গেল রে গেল, আমার ভেতর জ্বলে পুড়ে ছাই হয়ে গেল।
আমি আগে থেকেই জানতাম আমি কাউকে সাহায্য করলে সেই সাহায্য করা জিনিস নষ্ট করে দিবি। তাই তো বুদ্ধি করে ওই কেক ধরা গাছের রাতের কেকগুলো আমি বিষাক্ত কেক করে দিয়েছি। কেমন আরো নষ্ট করতে যাবি? দেখ কেমন কষ্ট পেলি ডাইনি।
সত্যি কেকগুলো খেতেও দারুণ মজা। এত টাকা পাচ্ছি যে আমাদের আর কোনো অভাব নেই। গাছে ধরা কেক বিক্রি করে আমরা সুখে শান্তিতে বসবাস করতে পারবো।
এরপর থেকে ফুলি আর বিনুতা অনেক সুখেই দিন কাটাতে শুরু করে। বন্ধুরা, আমরা যদি অন্যের ক্ষতি করার চেষ্টা করি তবে ডাইনির মতো আমাদেরও কিন্তু শাস্তি পেতে হবে। তাই আমরা কখনোই কারো ক্ষতি করব না। আর আমাদের আজকের গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে তা কমেন্টে জানাতে ভুলো না কিন্তু।
তো হ্যালো প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো আজকের গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে তা কমেন্ট করতে একদম ভুলো না। আর এরকম তুমি যদি নিত্য নতুন মজার কার্টুন গল্প দেখতে চাও তাহলে প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও এক্ষুনি। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দাও।